সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অনুসরণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ২৮ জানুয়ারি ২০২৫ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ। আমি একটাই আনছি।
একটা বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
না, বাড়ি বাড়ি।
আচ্ছা, আজকে হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
মোটামুটি ভালো,
ভালো আছে। কাস্টমার কি দেখা যাচ্ছে?
কাস্টমার খুব কম কম।
খুব কম কম। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স মোটামুটি 6 মাস।
6 মাসের মতো বয়স। নাভি নেই দেখা যায়। তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
বাচ্চার দাম চাচ্ছি 50,
50 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
দাম 40 দিয়েছে, 40 দিয়েছে।
কেমন দাম বলতেছে? 40 বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি?
টার্গেট মোটামুটি 50-এর নিচে হলে বেচবো।
50 একটু ভাঙি হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা আনছিলাম,
দুইটা আনছিলেন, একটা কি বিক্রি করছেন?
একটা বিক্রি করে।
আচ্ছা, যেটা বিক্রি করছেন ডাল ভাতের পয়সা কি হয়েছে?
হুম, হ্যাঁ,
কিছু ডাল লাভ কি হয়েছে? আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার মিডিয়াম আছে
মিডিয়াম আছে। হাটে গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
আজকে, আমদানি মোটামুটি,
মোটামুটি আছে। কাস্টমারকে দেখা যাচ্ছে অল্প।
কাস্টমার অল্প।
এটা কি জাতের?
ফ্রিজিয়ান জাত,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
12-13 মাস।
12-13 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দে, বাচ্চাটাও সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছে আসেই
80,000 টাকা দাম চাচ্ছে। কেমন দাম লাগতেছে?
60, 65, 62।
60-65 দাম লাগতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যায়?
টার্গেট তো 70।
70 হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। না, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজ গরু লেগেছে 5টা,
5টা। বিক্রি কয়টা হয়েছে?
এখনো হয়নি।
এখনো একটাও হয়নি। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই আছে। কাস্টমার কি দেখা যাচ্ছে?
আজকে একটু কম।
কম না? এই যে এটা কি জাতের?
এটা হলো তো 10 লাখ।
10 লাখ ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
এখনো 1 বছর হয়নি।
1 বছর হয়নি। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি 56 57।
56-57 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ,
কেমন দাম দিচ্ছে?
45 46 যা।
45-46 বলতেছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এই বাচ্চাটা?
আমি 50-52 হলে
50-52 হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছে। আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি আছে, আজকে আমদানি একটু বেশি।
বেশি আছে। আচ্ছা, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ভালো।
কয়টা নিয়ে আসছেন?
তিনটা আনিছি গো, এখন একটা হয়নি বাটা।
তিনটা। বিক্রি কয়টা হয়েছে? একটা বিক্রি হয়নি। আচ্ছা, আজকে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি ভালোই আছে,
ভালোই আছে। কাস্টমার দেখা যাচ্ছে?
কাস্টমারও আছে।
আছে। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বছর পুঁজি না গো,
এক বছর এখনো হয়নি। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। বাচ্চাটাও সুন্দরভাবে আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
82 চাচ্ছি,
৮২,০০০ টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম বলতেছে?
60,000 61,000।
৬০-৬১ হাজার টাকা দাম বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ রুইমিন আছে রে বাবা, এই দেখা যাক, রুইমিন নাই।
তারপরেও একটা টার্গেট করছেন যে এত হলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই 8-10টা নিয়ে এসছি ভাই,
৮-10টা নিয়ে আসছেন। আচ্ছা, বিক্রি কি হয়েছে একটা?
একটা বিক্রি হচ্ছে।
একটা বিক্রি করছেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে এখন?
বাজার খারাপই মনে হচ্ছে ভাই, লোক নাই বাজার, আমদানিও কম, লোকও কম।
একটু খারাপই। আমদানি কেমন দেখতে পাচ্ছেন? আচ্ছা, আমদানিও কম আছে, লোকও কম আছে। আচ্ছা, চলেন গরুগুলো এক এক করে দেখাই। তো শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই রেড ফ্রিজিয়ান,
রেড ফ্রিজিয়ান। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স আপনার 6-7 মাস হবে।
৬-৭ মাস বয়স হবে। নাভি নেই দেখা যায়। তলাবারটা একটু দেখাই যে বাচ্চাটা সুন্দরভাবে আছে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
এর দাম চাওয়া দাম ভাই 55।
৫৫,০০০ টাকা চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ দাম বলেছে 40-42 বলেছে ভাই,
কেমন দাম বলতেছে? ৪০-৪২ বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা কত?
45 পার হলে ছাড়া যাবে।
৪৫ পার হলে বেঁচে যায়। আচ্ছা, ২ নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের? এটা
এটা আপনার ফ্রিজিয়ান বাচ্চা ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত, অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা। আচ্ছা, বয়স কেমন হবে এই বাচ্চাটার?
এটা আপনার 6-7 মাসে হবে।
৬-৭ মাস বয়স হবে। এর তলা বাচ্চা একটু দেখাইতে। এরও বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম 65।
৬৫ চাচ্ছেন। আচ্ছা, এটা কি দাম পাইছেন?
এটা দাম বলেছে আপনার 45-46 বলেছে,
৪৫-৪৬ বলতেছে। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে?
50-এর মতো হলে বেশি।
৫০ হলে বেচে। আচ্ছা, তারপরে যেটা আছে কালো দেখা যাচ্ছে, এটা কি অস্ট্রেলিয়া গরু।
এটা অস্ট্রেলিয়া গরু ভাই,
বয়স কেমন হবে এই গরুটার?
এটা আপনার ওই সেম বয়স 7-8 মাস হবে।
৭-৮ মাস বয়স হবে। এর তলা বাচ্চা একটু দেখা দেবেন। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া 55 ভাই।
৫৫ চাচ্ছেন। এটা কি দাম পাইছেন?
হ্যাঁ বলিচ্ছে ভাই, এটা আপনি 45 বলিচ্ছে।
এটা কেমন দাম লাগতেছে? ৪৫ বলতেছে। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
আমার টার্গেট 50-এর মতো হলে ছাড়া যাবে।
50 হলে ভাত ছাড়া। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া গরু ভাই।
এটা অস্ট্রেলিয়া।
হ্যাঁ
অস্ট্রেলিয়া গরুগুলো তো সচরাচর কম দেখা যায়, খুব দুধের।
হ্যাঁ, খুব আর খুব দুধের গরু হবে ভাই এটা।
মাশাআল্লাহ, তলাবাট কিন্তু এখনো খুবই ভালো।
তোলা দেখ,
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স মোটামুটি আপনার ৮-৯ মাস হবে।
৮-৯ মাস বয়স হবে। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া দাম ৬৫ ভাই।
৬৫ চাওয়া দাম। এটার কি দাম পাইছেন?
হ্যাঁ, এটা ৫০-৫২ বলেছে,
এটা কেমন দাম পাইছেন? ৫০-৫২ বলতেছে। এটা আপনার টার্গেট কেমন আছে?
৫৫ হলে ছাড়া যাবে।
৫৫ হলে বেচা যায়। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা ফিজিয়ানের ক্রস।
এটা আপনার ফ্রিজিয়ানের ক্রস ভাই। জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আপনার মোটামুটি ৮ মাস।
তলাবাটা খুব ভালো আছে। আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে আপনার ৫৫,০০০ টাকা।
৫৫ চাচ্ছেন। আচ্ছা, এটা কি দাম পাইছেন?
হ্যাঁ, এটা ৪৫-৪৬,
এটার কেমন দাম লাগতেছে? ৪৫-৪৬। এটার টার্গেট কেমন আছে?
৫০ পার হলে বেচে।
৫০ পার হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাত।
এটা ফ্রিজিয়ান ভাই, এটা ফ্রিজিয়ান।
বয়স কেমন হবে গরুটার?
এটার বয়স আপনার ৭ মাস।
৭ মাস।
আর বাটগুলো খুব ভালো ভাই,
মাশাআল্লাহ, চারটা বাট খুবই ফাঁকা ফাঁকা, চার জায়গায় আছে, দুধের গরু হবে।
একবারে ৪ জায়গা। এটা অনেক দুধের গরুর বাচ্চা ভাই।
আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া ৬৫ ভাই।
৬৫ চাচ্ছেন। এটার কি দাম পাইছেন?
হ্যাঁ, এটা ৪৬, ৪৭, ৫০ ভেঙে বলিচ্ছে।
এটার কেমন দাম লাগতেছে? ৬৫০ ভাঙি বলতেছে। এটা
আমার টার্গেট ৫০ হলে বেচা যাবে।
৫০ হলে বেচা যাবে। আচ্ছা, লাস্টে যে গরুটা আছে এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান ভাই।
এটা কিন্তু ভালো গরু, ঠ্যাং অনেক মোটা, খুবই সুন্দর একটি গরু।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান, এটাও ফ্রিজিয়ান।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আপনার মোটামুটি ৭-৮ মাস।
৭-৮ মাস। এর তলা বাচ্চা একটু দেখাই দেবেন।
এর তলাবাট খুব সুন্দর ভাই।
এরও বাচ্চাটা খুবই সুন্দরভাবে আছে। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা চা আপনার ৭০।
৭০ চাচ্ছেন। আচ্ছা, এটার কি দাম পাইছেন?
হ্যাঁ, এটা ৬০ ভেঙে বলি,
এটা কেমন দাম লাগছে? ৬০ ভাঙি বলতেছে। এটা কত হলে বেচা যায়?
৬০ হলে ছেড়ে দিব।
৬০ হলে বেচা যায়। আচ্ছা, আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকে, বড় মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবেন।
হ্যাঁ, সব 01750 63 72 62।
01750 63 72 62।
জি, হ্যাঁ, সব আছে।
এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে? আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করে।
জি।
তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।